9:39-এ চলে আসার কথা ছিল, কিন্তু রামনগরে এখন 3:32 বাজে। তো এই হলো ব্যাপার। আর এখানে আমাদের দীঘা স্টেশনে পৌঁছতে পৌঁছতে 4টে মতন হয়ে যাবে। আমি এখন আছি দীঘায়, আর এখন চলছে রথযাত্রা উৎসব, সেই জন্যই এখানে এসেছি। প্রথমবার দীঘায় রথযাত্রায় কি কি দেখছি, কোথায় মাসির বাড়ি, কোথায় অধিষ্ঠান আছেন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্র, সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। চলো আমাদের সাথে। গুড মর্নিং এভরিওয়ান, রেডি হয়ে গেছি একদম। আমাদের ক্যাব চলে এসেছে, আমাদের ফুল টিম রেডি, চলে এসো। চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। সকালবেলা, অন্যবার তো রাত্রে রাত্রে করেই আসি অথবা ভোরবেলা আসি। আমাদের 6:45-এর ট্রেন ছিল তাম্রলিপ্তর জন্য, তো আমাদের 1টার সময় রেশিডিউল হলো, ওটা 9:45-এ ছাড়বে। তো এখন দীঘার এই তাম্রলিপ্ত এক্সপ্রেসটা এরকমই একটা অসুবিধে হচ্ছে, গত এক সপ্তাহ ধরে আমরা ফলো করছি, এরকমই হচ্ছে, হয়তো পরে ঠিক হয়ে যাবে, বলতে পারবো না। তো যাই হোক, আমরা এখন এগোচ্ছি 19 নম্বর প্ল্যাটফর্মের দিকে, দেখা যাক কি হয়। 9:45-এ আমাদের ট্রেন ছাড়বে, 3 ঘন্টা আমাদের ট্রেনটা পিছিয়ে গেছে। তো ওখানকার এক্সপেক্টেড টাইম বলছে 12টা 10-15। এবার এখানেও অনেক ধরনের গল্প আছে, মানে লাস্ট 1 উইকের হিস্ট্রিতে যা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, আমাদের মিশন দীঘা, আমরা পাঁচজন মিলে চলেছি দীঘাতে জগন্নাথ দেবের রথ দেখব। আগের বার দেখিয়েছিলাম তোমাদের পুরীর রথ, এবার দীঘার রথ দেখাবো। চলো আমাদের সাথে। 12857 Tamralipta express, 9:45। যে পরিমাণে লেট চলছে, আমরা এখান থেকে একটু কেক, পেস্ট্রি এই সমস্ত কিছু কিনে নিলাম, জল টল কিনে নিলাম, কারণ পরে গিয়ে অসুবিধে হতে পারে। এই মিও আমোর 19 নম্বর প্ল্যাটফর্ম এই দিকটায় আছে।
এইখানে আমরা কেনাকাটা করলাম। এখানে তাম্রলিপ্ত দেখাচ্ছে 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, এই যে, কিন্তু অমিতের ফোনে আবার দেখাচ্ছে 17 নম্বর থেকে ছাড়বে, তাই তো কনফিউশন হলো। তো আমরা সহযোগে এলাম, তো ওরাও বললো 19 থেকে ছাড়বে, তো নো টেনশন। আমাদের ট্রেন চলে এসেছে একেবারেই অন টাইম, 9:25-এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে কিন্তু স্টেশনে। আর C1 আমাদের কামরা, এই দুটো পরপর আছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। এখন তো দেখছি বন্ধ। এই যে এখানে লেখাই আছে এটা C2 কামরা, তো স্বাভাবিকভাবে এটা C1 হবে। আর আমাদেরটা পড়বে এইখানটায়, এই জায়গাটায় পড়বে। এখান থেকে এক থেকে এই দিক থেকে এক শুরু হচ্ছে আমাদের 60, 61 এই দিকটা, তো ওই দিকে আমরা যাব। ট্রেনে উঠে পড়েছি, তো আমাদের সিট হলো 60 থেকে 64। বাবা, আয়ুশ্রী, মা, অমিত সব চলে এসেছে। এই আমাদের সিট। তো এই ব্যাগটা আমাদের খাবারের ব্যাগ, আর এই যে জল টল নিয়ে নিলাম।
আর এটাও খাবারের ব্যাগ, মানে খাবারই খাবার অনেকটা।
হ্যাঁ, তখন তো কিনলাম, এটা দেখালাম। লেগ স্পেস বেশ ভালো। আর এখানে উইন্ডো শিল্ডটা নেই, তার বদলে আর এখানে আছে পর্দা। এই যে ট্রের অবস্থা এইরকম, তাই জন্য আমরা নিজেরাই ব্যবস্থা করে নিচ্ছি।
ইস, সবকিছু জোগাড় আছে, সব জোগাড় আছে। মানে এটা কোনো নোংরা না, এটা কিছু একটা লেগে আছে I guess.
না না, একটা কিছু মানে চাটা খেয়ে।
চাটাই পড়েছে ওটা।
আর এইখানে একটা বিভৎস রকমের দুধ ফেলে রেখেছে কে একটা,
দুধ না পাউডার?
ওই তো মিল্ক পাউডার।
হ্যাঁ, ওরকম কিছু হবে একটা।
এই একটা কি এয়ার ফ্রাইড একটা চিপস এনেছে, কেমন ভালো না? তেল
খারাপ না, মানে 99 টাকার মতো দাম।
হাওয়ায় ভাজলে এরকমই হয়, তেলে ভাজতে হয়।
হাওয়ায় নাকি।
এখানে বলা হচ্ছে যে 2 ঘন্টা পরে, এখন 9:50, 2 ঘন্টা পর নাকি এখান থেকে ট্রেন ছাড়বে, মানে 12টা নাগাদ, 11:50 আর কি, তাই তো?
মানে কোনো প্রপার অ্যানাউন্সমেন্ট না, মানে
মানে এটা যারা সাফাই কর্মী তারাই এই কথাগুলো বলছে। তো 2:30-র সময় আমরা জানি যে রথটা টানবে, তো সম্ভবত সেই টাইমটা বার করে আমাদের এই গাড়িটা ছাড়বে, মানে যাতে রথ টানার সময় কোনো রকম বেশি লোক যেন না চলে আসে।
ওই ধরে নাও সন্ধ্যেবেলা।
হোটেল সিগ্রিনের একটা এরকম কার্ডও পেয়ে গেলাম, এখান থেকে দিয়ে গেল। আর অমিত একটা থামস আপ নিয়ে এলো, কারণ এসি চলছে না। 10:10 বাজে, আর এসিটা চালিয়ে দিয়েছে, জানি না কখন ছাড়বে, 9:45-এ ছাড়ার কথা ছিল।
আমরা মেন্টালি প্রিপেয়ার আছি 10টা 12টা যখন খুশি ছাড়ুক।
হ্যাঁ, আর একদম চিল হয়ে রয়েছে।
কালকে সন্ধ্যে 6টার সময় পৌঁছে যাবো বোধহয়।
হ্যাঁ, আজকে কটায় পৌঁছবে জানি না, মানে রথ টানা।
ধরে রাখো 6টা 6:30।
আর রথ টানাটা দেখলে খুব ভালো হতো, তাহলে তোমাদেরকে সেই এক্সপিরিয়েন্সটা দেখাতে পারতাম, কিন্তু যদি না চলে আর কি করা যাবে, এটাতেই তোমরা ম্যানেজ করে নাও একটু।
আমরা রথ, হ্যাঁ ঠিক আছে।
এই যে বার্গার, স্যান্ডউইচ, এই সমস্ত কিছু কিন্তু এসছিল, তো খাওয়ার দাওয়ারের কোনো অভাবই নেই। 10:30 বাজে, এসি চালানো হয়েছিল, আবার এসিটা বন্ধ করে দিয়েছে, তো আবার গরম লাগতে শুরু করেছে। যাই হোক, আর এবার যেটা হয়েছে, আমরা একটা কেক কিনেছিলাম মিও আমোরের থেকে, সেইটা খেতে ভীষণ ভালো হয়েছে। তো ক্রাউন কেক আবার অমিত আবার নিতে গেছে ক্রাউন কেকটা, তো আনলে আবার খাবো আর কি। কি হলো, ফিরে আসলে?
বাইরে কোনো লোক নেই, আমার ভয় লাগছে যে কোনো মধ্যে ছেড়ে দিতে পারে, মানে একদম পুরো শুনশান একদম।
ও, কিন্তু এসি বন্ধ। হ্যাঁ, এই যে চিপস নিয়ে আসা হলো ব্লু কালারের, এনজয়।
এনজয়।
ভদ্রলোকের এয়ার ফ্রায়ার চিপস পছন্দ হয়নি। 11:30 বাজে, ট্রেন স্টিল হাওড়ায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমাদের এসছে চিকেন পকোড়া, 60 টাকা দাম। আরে বাহ, এইটা একটা ভালো করেছে। হঠাৎ দেখে মনে হচ্ছে ট্রেন বোধহয় ছেড়ে দিয়েছে। না, ট্রেন ছাড়েনি, পাশের ট্রেনটা ছেড়েছে,
ইভেন ওই ট্রেনটাও ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেন আর ছাড়তে পারছে
আমাদের ট্রেন আর ছাড়তে পারছে না। 11:37, আর অবশেষে
অলমোস্ট 2 ঘন্টা বাদে ট্রেন ছাড়ে।
ট্রেন ছাড়লো। আমরা চাউমিন নিলাম এবার, এক চাউমিন দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
12:04, আর আমরা সাঁতরাগাছি স্টেশনে এসে পৌঁছলাম। আবার আমরা চিকেন পকোড়া নিয়েছি। এটা কোনো ট্রেনের ব্লগ হচ্ছে না, এটা একটা হলো ফুড ট্রেন ব্লগ হচ্ছে।
Food train blog.
তাই নিয়ে এখন পরিষ্কার টরিষ্কার করছে।
আমরা এখন নতুন জিনিস কিনেছি, এটা হচ্ছে পাস্তা।
পাস্তা, এটা কিন্তু ভেজ,
খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খাওয়ার
এই যে এটা মিক্সড।
কোনো এরকম তো তুমিও বানাও।
এই যেটা
কেমন খেতে?
সুন্দর খেতে,
50 টাকা না, দারুণ খেতে। খাও তুমি, দেখি তোমার রিয়াকশনটা রেকর্ড করি।
ভালো খেতে গো।
বলো দারুণ খেতে, বলো।
খারাপ না,
কালকে আমরা করাচি বেকারি থেকে এটা অর্ডার করা হয়েছে। আরে বাহ, এটা তো দারুণ দেখতে, ভেঙে গেছে। এই যে ডাব চলে এসছে, ডাব চলে এসছে। ও দুর্দান্ত, সব সার্ভিস পাওয়া যাচ্ছে শুধু চা ছাড়া। এটা তোমার জন্য, তুমি এর জন্য দায়ী।
কেন?
চা কোথায়?
চাই তো এসে গেছে।
চা চলে এসছো?
এটা হচ্ছে মশলা চা, ঠিক আছে?
মশলা চা আছে, তারপরে এলাইচি চা আছে।
আমি মশলা চা খাচ্ছি।
ঘুগনি চলে এসছে এবার, কিন্তু আর ঘুগনি খাবো না।
ডিম আছে, আলু আছে, কিনে বলুন একদম গরম।
ডিম আছে, আলু।
পাঁচটা ডিম দাও তো।
বাবা আলু খাবে? আলুর চপ? বাবা আলুও খাবে।
আর মেচেদার চপ এখনকার ভাজা আছে এখানে, একদম গরম মেচেদার চপ এখনকার ভাজা,
5 জায়গা দিন। হ্যাঁ,
একদম গরম খাবার।
আলুর চপ আর হলো ডিমের চপ। আর মেচেদা স্টেশন ছেড়ে ট্রেন যাচ্ছে। এই যে এটা ডিমের চপ, সাবাস, কি দারুণ ভেজেছে। দাদা বেসনে কি দেন এত সুন্দর কুরকুরে হয়?
ওটা আমাদের খেসারির ডাল নিয়েছে।
ও খেসারির ডাল।
বিউটিফুল চা খান, খাওয়ার পর বলবে যে কি চা খেলাম।
তমলুক স্টেশন আর পুরো একদম বৃষ্টি ভেজা, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। দারুণ লাগছে দেখতে, কিন্তু রথটা বোধহয় আর টানা দেখতে পাবো না, যেটার জন্য আর কি যাওয়া। একটা মিষ্টি দই নিয়ে নিয়েছি লাস্ট। 9:39-এ চলে আসার কথা ছিল কিন্তু রামনগরে, এখন 3:32 বাজে। তো এই হলো ব্যাপার। আর এখানে আমাদের দীঘা স্টেশনে পৌঁছতে পৌঁছতে 4টে মতন হয়ে যাবে। যে ট্রেন 10টায় এখানে আসার কথা ছিল, আমরা 4:04 এই সময় এসে পৌঁছলাম দীঘা স্টেশনে। তো যেটা মানে দেখার ডিজায়ার যে দৃশ্যটা ছিল আর কি, যে রথ চলবে আমরা দেখব, এবারও সেটা দেখতে পেলাম, ব্যাড লাগছে। কিন্তু প্যান্ট্রিটা দারুণ, বিশেষ করে হলো চিকেন পকোড়াটা দারুণ দারুণ ছিল। আমাদের অনেকটা পথ হাঁটতে হবে। তো এলো রাস্তাটা, কিন্তু তারপরে এইরকম অবস্থা হয়ে রয়েছে, আর যার জন্য এখান থেকে বেরোতেও অসুবিধা হবে। এইরকম একটা হয়ে রয়েছে, আর যার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। মন্দির দেখা যাচ্ছে চূড়া, আর আমরা এখনো বেরোতে পারিনি স্টেশন থেকে, লম্বা চলেছি আমরা। ওয়েদারটা দারুণ সুন্দর হয়ে রয়েছে এখন, আর টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে, হয়তো আর একটু পরেই ছাতা নিতে হবে। এখানকার টোটোর কন্ডিশন কিরকম সেটা দেখি আমরা আদেও টোটো পাই কিনা। খুব বেশি দূর নয় আমাদের হোটেল, একেবারেই কাছে, মন্দিরের পাশেই, কিন্তু তাও মা বাবা আছে, তো এখানে টোটো কিরকম চলবে জানি না, কিরকমভাবে যাব, মনে হচ্ছে হেঁটেই যেতে হবে। তো তোমাদের পুরো যাত্রাপথটা একটু দেখাচ্ছি। এই পুরো রাস্তা, আমাদের এই দিকটাই যেতে হবে, আমার মন্দিরের সামনেই যাব। চলবো এটাকে এখান দিয়ে?
আরে বাবা, বিশাল ভিড়। এই দিকটা দিয়ে পেছন দিকে চলে যাওয়া যায় মন্দিরের, আর আমরা সামনের দিক দিয়ে চলছি। মন্দিরটা থেকে জল এখানে ছড়াচ্ছে। আর এই যে গেট, এইখান দিয়ে আমরা আগের বার ঢুকেছিলাম। দারুণ লাগছে দেখতে। 3 নম্বর গেট, এই গেট দিয়ে ঢুকেছিলাম আমরা আগের বার। আর পুরো দেখতেই পাচ্ছ মেঘ হয়ে রয়েছে। চৈতন্য দ্বার এইটা। আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি মন্দির দর্শন এবং অবশ্যই রথ দর্শনের জন্য। রথের তো দড়ি টানা হয়ে গেছে, কিন্তু যেহেতু আমরা দেখিনি আর কি রথ এই মাসির বাড়িতে ওই অবস্থায়, তো সেই জন্য যাচ্ছি রথ দেখতে আর মন্দিরটাও দেখতে যাচ্ছি।
আজকে আমি আর মা টুইনিং করেছি।
বৃষ্টি পড়ছে, আর এই দেখো সিএম ডিউটি দীঘা রথযাত্রা। বাবা, বৃষ্টি বেশ ভালোই পড়ছে। এই দেখো ছাতাটা খুলি। আরে রাস্তাটা কি সুন্দর লাগছে, দুরন্ত ভিডিও উঠছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব যে লোকের ভিড় তা কিন্তু নয়। এখানে ফ্রি পানীয় জলের ব্যবস্থা রয়েছে, তো রাস্তায় যেতে যেতে জল খাওয়া যেতে পারে। জগন্নাথ দেবের রথের সামনে 16টা চাকা, এই যে জগন্নাথ দেবের রথ। আর এটা হলো সুভদ্রা মায়ের রথ। এইটা চাকা দেখো, কারুকার্য সবই আছে। এটা সুভদ্রা দেবীর রথ, হলো বলভদ্রের রথ। তো আমরা সবাই জানি যে বলভদ্রের রথ আগে বেরোয়, তো এই যে সেই বলভদ্রের রথ, একটা একটা করে দেখাই বলভদ্রের রথ। আর পেছনে আছে সুভদ্রা দেবীর রথ, দেন জগন্নাথ দেবের রথ। আয়ুশ্রী বুঝতে পারেনি কোনটা জগন্নাথ দেবের রথ, তো ও এবার জগন্নাথ দেবের রথের থেকে একটু রশি ছিঁড়ছে। হ্যাঁ, জুতো খুলে নে,
এটা জগন্নাথ, এটা সুভদ্রা।
একসঙ্গে দে, একই ব্যাপার। সুভদ্রা দেবীর রথ, আর বেশ বৃষ্টি পড়ছে। এদিকে হলো জগন্নাথ দেবের মাসির বাড়ির দুয়ার, তো আমরা এইদিকে যাই।
সমুদ্রের ধারটা অপূর্ব হয়ে রয়েছে একদম, আর এত আলো দিয়েছে না, খুব সুন্দর। আর সমুদ্রের দর্শনও হয়ে গেল। এখানে কিন্তু সুলভ শৌচালয়ও আছে। আর এখানটা কি সুন্দর সিঁড়িটা করে দিয়েছে যাতে নিচে নামা যায়। ওপর থেকে আমরা এই জায়গাটা দেখাচ্ছিলাম, বাবা মা বসে আছে ওইখানটাতে বসে রয়েছে। এই যে বাবা মাও এখানটায় বসে আছে। এটা ভারী সুন্দর করে দিয়েছে। আর এইটা হলো নিউ দীঘা যাবার একদম হাঁটা পথ। জগন্নাথ যে ঘাটটা ছিল মাসির বাড়ির, সেইখান থেকে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি এই দিকটাতে। এটা ভীষণ সুন্দর। এই দিকটায় হলো ঝাউবন আর এইদিকে হলো সমুদ্র। সেই পুরনো দীঘার একটা সুন্দর রূপ এখানে দেখতে পাচ্ছি আর কি। 6 ঘন্টা লেট করে আমাদের ট্রেন তো দীঘায় এলো, আর নিউ দীঘায় এসে রথযাত্রা ততক্ষণে শুরু হয়ে গেছে। তো আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ির এখানে এসেছি এবং এই জায়গাটা সত্যি ভীষণ সুন্দর। অনেকটা সময় কাটালাম এইখানটায়, বেশ ভালো লাগলো। তোমরা যখন আসবে নিশ্চয়ই মাসির বাড়িটা অবশ্যই দেখে যেও। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। আর আমাদের দীঘা সিরিজের অনেকগুলো ব্লগ আসবে, সেগুলো প্লিজ দেখো। আর যদি আমাদের নোটিফিকেশনটা তোমরা অন না করে থাকো তাহলে প্লিজ নোটিফিকেশনটা অন করে নাও। আমরা এই দীঘালির সামনে যে রাস্তাটা ওইখানটায় চলে এসেছি প্রায়। আর এখান থেকে যদি নিউ দীঘা বিচে যেতে হয় 1.7 কিলোমিটার এই দিকটা দিয়ে গেলে। আর এখানেও কি সুন্দর র্যাম্প করে দিয়েছে, ভারী সুন্দর করেছে সমুদ্রের ধারটা। এইখানটায় আমরা একটু চা খেয়ে নিলাম, আর এবার আবার হাঁটবো। এই রাস্তাটাও সোজা হসপিটালের সামনে গিয়ে থামছে, আর তার পাশেই হলো আমাদের দীঘালি 2।
এখানে হলো মন্দিরের তোরণদ্বার, এখান থেকেই হলো মন্দিরে যাওয়ার একটা রাস্তা রয়েছে। আর এই হলো দিঘালি 2।